Hello friend, welcome back to my channel Mandip Vlog। আর Mandip Vlog-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর ক্যাপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। তোমরা যেহেতু জানো এখন আমি মামা বাড়িতে আছি, আর মামা বাড়িতে থেকে তেমন আমার কোনো কাজকর্ম থাকে না, তবুও সারাদিন যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালেই আমি ঘুম থেকে উঠে পড়ি, আর ঘুম থেকে উঠেই পুরো বিছানাটা তুলতে থাকি। আর ঘুম থেকে উঠে বিছানায় আগে সূর্য প্রণাম করে নিই, তারপরে আমার বিছানা, ভাইদের বিছানা, সবার বিছানাগুলো এক এক করে তুলতে থাকি। যখন আমার প্রেগনেন্সির আট মাস তখন থেকেই মামা বাড়ি চলে এসেছি, আর এই প্রায় আমার ন মাসও পড়ে গেছে। তো এখন আমার কাঁসার থালাতে এবং কাঁসার গ্লাসে খেতে খুব ভালো লাগে, তাই সকালে উঠে পুরো এক গ্লাস কাঁসার গ্লাসে জল খাই। আর প্রায় গ্লাসটা দেখো প্রায় খুব বড়, প্রায় সাতশো জল ধরে। তো ওটাই প্রথমত সকালবেলা উঠেই খাই। সবার সকালটা হয়তো শুরু হয় চা বিস্কিট দিয়ে, আমি আবার চা খেতে খুব একটা পছন্দ করি না, তাই সকালে আর চা খাওয়া হয় না। প্রায় আমি প্রেগনেন্সিতে প্রায় আমি ছয় থেকে সাত মাস পর্যন্ত কাজ করেছি, যেহেতু আমি জব করি। তো এই আট মাস থেকে বসে গেছি, পুরো বোর হয়ে যাচ্ছি। বাড়িতে শুধু একা একা বসে থাকি, বাড়িতে সবাই আছে তবুও একটা বোরিং অবস্থা। আগের দিন বাড়িতে মামি বলছিল যে ভাইয়ের ঘরগুলো বড্ড অগোছালো হয়ে আছে, আমিও দেখছি ভাইয়ের ঘরগুলো খুব অগোছালো হয়ে আছে, তো ওটাই একটু গোছাবো। তো ওটা গুছিয়ে নিয়েই তবে স্নান করব। চলো আগে ব্রাশটা সেরে নিই, সেরে নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুরো ঘরটা গুছিয়ে ফেলা যাক। শ্বশুরবাড়িতে থাকলে হয়তো আরও বিভিন্ন কাজ থাকতো, তো সেইভাবে তো যেহেতু থাকি না, তো সেইভাবে কোনো কাজ নেই, কিন্তু নিজের এই ছোটো ছোটো টুকিটাকি কাজগুলো তো করতেই হয়। আর ঘর বাড়ি অগোছালো থাকলে নিজেরও খারাপ লাগে দেখতে। তো প্রথমে আমি ভাইয়ের ড্রেসিং টেবিলটা এবং ভাইয়ের হচ্ছে পুরো আলনাটা গুছিয়ে ফেলবো। আর আমার মতো কারা হচ্ছে মামা বাড়িতে থাকো বা হচ্ছে বা মায়ের বাড়িতে থাকো এবং তোমরা কী কী করো সেটা শেয়ার করো, কমেন্ট করে জানিও।
ঘরটা গুছিয়ে নিয়ে স্নান করতে যাব, তার আগে কিছু খাবো, খিদেও পেয়ে যায়, সকালে হালকা কিছু না খেলেও নয়। এখন সবার জন্ডিস হচ্ছে, তাই হচ্ছে সকালে একটু আখ খাওয়ার চেষ্টা করি। এই পাঁচ ছ টুকরো আখ, ছোলা, বাদাম আর খেজুর, এগুলোই খাই সকালবেলা। সকালে প্রায় ওই সাতটা থেকে আটটার মধ্যে এগুলো খেয়ে নিই, খেয়ে স্নান করে নিই একবারে। প্রতিদিন আমার প্রায় ওই সকাল নটার মধ্যে স্নান করা হয়ে যায়। আর স্নান করে আমি একটু গীতা পড়ার চেষ্টা করি, প্রায় চেষ্টা করি এক ঘন্টা মতো গীতাটা পড়ার চেষ্টা করি, কারণ ভালো লাগে গীতা পড়তে। আর বাড়ির গুরুজনরা বলেছে যে এই সময় গীতা পড়াও খুব ভালো, তো তার জন্য প্রতিদিন চেষ্টা করি এক ঘন্টা করে গীতা পড়ার জন্য।
এমনিতেও আমি বেশি দিন আর মামা বাড়ি থাকবো না, চলে যাবো দু একদিনের মধ্যে মামা বাড়ি থেকে মায়ের কাছে। ওখানে গিয়েই শেষ মাসটা কাটাবো। গীতাটা প্রায় ঘন্টাখানেক পড়ার পরে তারপরে সকালের খাবারটা খাই। সকালে আমার আবার একটু ভাত না খেলে হয় না, সবাই হয়তো লুচি তরকারি তরকারি খায়, আমার আবার ওইটুকু খেয়ে পোষায় না, তো আমি ভাত খাই। আর বেশিরভাগ সময় আমার হচ্ছে কচু পাতা ভাজা বা কচু পাতার মাখা, কচুর ডাঁটার তরকারি, এইগুলো বেশি ভালো লাগে খেতে। তাই আমার মামি সকালেই কচু পাতার মাখা দিয়েই ভাত রেডি করে দেয়। যেহেতু আমি নিচে বসতে পারি না, তো চেষ্টা করি চেয়ার নিয়ে বসে বইটা পড়ার। নিচে বসে পড়লে খুব কষ্ট হয়, বসে থাকতে পারি না, তাই ওটা কোলে নিয়েই পড়ার চেষ্টা করি। গীতাটা হয়তো মন্দিরে বসে পড়লেই বেশি ভালো হতো, কিন্তু আমার হচ্ছে আমি যেহেতু উপরে থাকি আর মন্দিরটা মামাদের বাড়ির মন্দিরটা নিচের তলাতে, আর আমি দোতলাতে থাকি, তাই সেহেতু আর নিচে গিয়ে পড়ার মতো হয় না। তো আমি উপর উপরে থাকি বলে উপরেই পড়ে নিই ঘন্টাখানেক।
অনেকেই অপরের অনেকেই অপরের নিকট শ্রবণ করিয়া কেবলমাত্র ইহার আংশিক কীর্তন করিয়া থাকে। আমি বেদব্যাসের মুখে যাহা শ্রবণ করিয়াছি, এক্ষণে তাহার কিয়দংশ বলিতেছি, তাহা শ্রবণ কর। উপনিষদ সমূহ গাভী স্বরূপ গোপীনন্দন শ্রীকৃষ্ণ তাহার দহনকর্তা, পার্থবৎস এবং গীতামৃত দুগ্ধ স্বরূপ। জ্ঞানী ব্যক্তিগণ তাহা পান করিয়া থাকেন, যিনি অর্জুনের স্বার্থকার্যে নিযুক্ত হইয়া ত্রিলোকের কল্যাণার্থে এই গীতামৃত প্রদান করিয়াছেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। ঘোর সংসার সাগর হইতে যে মানব উদ্ধার পাইতে ইচ্ছা করে, যে ব্যক্তি গীতারূপ নৌকায় আরোহণ করিলে সুখ পার হইতে পারে, যে মূঢ় ব্যক্তি কথা শ্রবণ অথবা অভ্যাস যোগে গীতা জ্ঞান লাভ করে নাই, সেই ব্যক্তি মোক্ষ কামনা করিলে বালক হাস্য বিষয় হইয়া যায়। যে সকল সুখী মানব দিবারাত্রি গীতাশাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করিয়া থাকেন, তাহারা মনুষ্য নহেন, তারা নিশ্চয় দেবস্বরূপ। অর্জুনের বোধগম্য হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যে গীতা জ্ঞান ব্যাখ্যা করিয়াছিলেন, তাহাতে সগুণ কিংবা নির্গুণ দুই প্রকার উৎকৃষ্ট ভক্তিতত্ত্ব আছে। ভোগ ও মোক্ষ সংযুক্ত অষ্টাদশ অধ্যায় রূপে সোপান বিশিষ্ট গীতাশাস্ত্র সহযোগে ক্রমে ক্রমে প্রেম ভক্তি ইত্যাদি কার্যে মানব মাত্রই চিত্তশুদ্ধি জন্মে।
ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।